আলহামদুলিল্লাহ আমার কিন্তু ব্যালেন্স চলে আসছে, অলরেডি দেখতে পাচ্ছেন। বর্তমান ব্যালেন্স এখন হয়ে গেছে 25,760 টাকা। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন স্ক্রিনে যে 3,000 টাকা, congratulation you have been receive salary amount, দেখতেই পাচ্ছেন এই যে আজকের ডেট 8 তারিখ এবং এই যে 3,000 টাকা অ্যামাউন্ট এখানে অ্যাড করে দেওয়া। আবার দেখেন আমার বর্তমান ব্যালেন্সটা এখন দেখেন 25,760 টাকা। আজকের ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। আজকের ভিডিওতে আমরা জানবো লাইফ গুড স্যালারি সিস্টেম সম্পর্কে এবং লাইফ গুডে কীভাবে আমি স্যালারি অ্যাচিভ করলাম এবং কীভাবে লাইফ গুড থেকে 3,000 টাকা আমি আমার বর্তমান ব্যালেন্সে নিয়ে যাব এবং স্যালারিটা কীভাবে অ্যাচিভ করব এই সম্পর্কে টোটাল ধারণা দেওয়া হবে ইনশাল্লাহ। সো ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখবেন। ভিডিওর কোনো অংশ যদি মিস করে থাকেন তাহলে লাইফ গুড থেকে কীভাবে স্যালারি অ্যাচিভ করবেন এই বিষয়টা আপনারা অজানা থেকে যাবে। তো আমরা জানি আমাদের লাইফ গুড কোম্পানি আমাদেরকে প্রতি মাসে একটা স্যালারি দিয়ে থাকে, সেটা মাসিক হিসেবে না, আমাদের একটা নির্দিষ্ট টার্গেট দিয়ে দেয়। সেই টার্গেট অনুযায়ী আমরা যখনই ফিল আপ করতে পারি টার্গেটটা, তখনই কিন্তু আমাদের এখান থেকে স্যালারি ফান্ডের স্যালারির টাকাটা আমাদের মূল ব্যালেন্সে নিয়ে যেতে পারি। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো যে আমি কতদিনের মধ্যে স্যালারিটা অ্যাকসেপ্ট করে নিলাম। এই মাসের মধ্যে কিন্তু আমি অলরেডি দুবার স্যালারি অ্যাকসেপ্ট করে ফেললাম এটা নিয়ে। তো গত 1 তারিখেও কিন্তু আমি স্যালারি প্যানেল থেকে স্যালারি অ্যাকসেপ্টটা করেছি। তো আজকে মাসের 8 তারিখ। তো দেখেন 8 তারিখের মধ্যে কিন্তু আমি আবারও স্যালারি সিস্টেমটা নিয়ে নিয়েছি। তো এখন দেখেন এটা হচ্ছে সম্পূর্ণ আমার প্রোফাইল, আমার আইডি, আপনি দেখতে পাচ্ছেন উপরে আমার ছবির আইকন, এই যে এখানে হচ্ছে আমার ছবি দেখতেই পাচ্ছেন। তাছাড়া দেখেন এটা সম্পূর্ণ কিন্তু এটা আমার আইডি, দেখাই যাচ্ছে যে আমার নামটা দেখেন লাইফ গুড স্টার ফরহাদ, এবং আমার অ্যাফিলিয়েট আইডিটাও কিন্তু এখানে দেওয়া রয়েছে। তো এটা হচ্ছে সম্পূর্ণ আমার এখানে আমার তথ্যগুলো। তো এখন দেখব যে আমার মূল ব্যালেন্সে কত রয়েছে। তাকে ব্যালেন্সটা চেক করে দেখাচ্ছি আপনাদের। এটা হচ্ছে আমাদের ব্যালেন্স দেখার অপশন। তো এখনও কিন্তু আমার বর্তমানে যে ব্যালেন্সটা রয়েছে প্রায় 22,760 টাকা বর্তমান ব্যালেন্সটা রয়েছে। দেখেন অনবরত আমার এখানে টাকাগুলো আসতেছে আসতেছে। এটা সম্পূর্ণ আমার প্যাসিভ ইনকাম এবং নিজেরও ইনকাম রয়েছে এখান থেকে। তো ইনশাল্লাহ আপনারাও এখান থেকে ইনকাম করতে পারবেন। তো এখানে লাইফ গুড থেকে স্যালারি প্যানেল থেকে কীভাবে স্যালারিটা অ্যাকসেপ্ট যদি করে থাকি, দেখেন আমার এখানে স্যালারি অ্যাকসেপ্ট হয়েছে কিনা বা তিনটা স্টেপ পূরণ হয়েছে কিনা সেটা যদি দেখাই। আমি এখন এখানে ক্লিক করার পর দেখেন এখানে স্যালারি ফান্ড নামে একটা অপশন রয়েছে। এই যে এখানে একেবারে উপরে স্যালারি ফান্ড নামে যে প্যানেল নামে একটা অপশন রয়েছে, এই স্যালারি অপশনে যখন আমি গেলাম দেখেন এখানে বর্তমান ব্যালেন্স দেখাচ্ছে 3,000 টাকা। তো সর্বপ্রথম আপনি কিন্তু দেখতে পাবেন যখন বেতনের জন্য আবেদন করবেন তখন দেখতে পারবেন আবেদন করার সাথে সাথে বর্তমান ব্যালেন্স 3,000 টাকা কিন্তু দেখাবে। তারপর আপনার কি করতে হবে, দেখুন নিচের তিনটে স্টেপ সম্পূর্ণ করে স্যালারি মূল ব্যালেন্সে নিতে হবে। আপনাকে তিনটে স্টেপ বা তিনটা ধাপ আপনাকে অবশ্যই পূরণ করতে হবে। সেই ধাপ পূরণের মাধ্যমে কিন্তু আপনি লাইফ গুড থেকে স্যালারিটা পেয়ে যাবেন। আর এই ধাপ সম্পূর্ণ করতে আপনার বেশি দিন লাগবে না। আপনি এখানে মাত্র জাস্ট 6 থেকে 7 দিন যদি মনোযোগ সহকারে কাজ করেন এবং টিম নিয়ে কাজ করেন তাহলে এক সপ্তাহের মধ্যেই আপনারা এটা নিতে পারেন। তো গত ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন যে মাত্র আমি এই মাসের 1 তারিখে কিন্তু একটা স্যালারি নিয়েছি, আজকে মাসের 7-8 তারিখ, মাত্র 7 দিনে কিন্তু আমি আবার অ্যাকসেপ্ট করে নিয়েছি। তো দেখেন মাত্র এই সপ্তাহে আমি মোট অ্যাকাউন্ট ভেরিফাই করেছিলাম 40টি, ঠিক আছে। তো দেখেন 40টি অ্যাকাউন্ট ভেরিফাই করে কিন্তু আমি এখানে প্রথম স্টেপটা পূরণ করেছি। তো এখানে কিন্তু শর্ত ছিল আমাকে জাস্ট 10টা রেফার করার জন্য।
আমাকে কোম্পানি মাত্র 10টা রেফার করার জন্য কিন্তু আমাকে প্রথম স্টেপ পূরণ করার শর্ত দিয়েছিল, কিন্তু আমি 10 জন না, আমি 10-এর অধিক 40টা অ্যাকাউন্ট ভেরিফাই করেছি। তো আমার এই 40 জনের মধ্যে 10 জনকে বেতনভুক্ত করিয়ে আমি কিন্তু আমার দ্বিতীয় স্টেপটাও পূরণ করে ফেলেছি। এখানে আমি সরাসরি যে 40 জনকে রেফার করাইছি, সেই 40 জন থেকে মাত্র 10 জনকে আমি বেতনের জন্য আবেদন করিয়ে দিয়েছিলাম। তারা বেতনের জন্য আবেদন করাতে আমার দ্বিতীয় স্টেপটি পূরণ হয়ে গেছে। দ্বিতীয় স্টেপে এখানে শর্ত হচ্ছে যে প্রথম স্টেপ বা প্রথম লিস্টে থাকা তাদের বেতনের জন্য আবেদন করতে হবে। তারা যাদেরকে আপনি রেফার করাইছেন, আপনি যখন এখানে বেতনভুক্ত হবেন, এই স্যালারি প্যানেল থেকে 3000 টাকা দেখার জন্য অবশ্যই আপনাকে দুইটা রেফার করে বেতনের জন্য আবেদন করতে হবে। আর বেতনের জন্য আবেদন করতে হলে অবশ্যই দুইটা রেফার আপনাকে করতেই হবে, করার পরে কিন্তু আবেদন করতে পারবেন। তো সেই ক্ষেত্রে আমার এই 10 জন ব্যক্তি তারাও দুইটা করে রেফার করে বেতনের জন্য আবেদন করেছে, তার জন্য কিন্তু আমি এখানে আমার দ্বিতীয় স্টেপটা পূরণ হয়ে গেছে। দেখুন, আমি দ্বিতীয় স্টেপ পূরণ করার ক্ষেত্রে কিন্তু আমি 40টা রেফার করেছি, 40 জন থেকে অটোমেটিক আমার দ্বিতীয় স্টেপটা পূরণ হয়ে গেছে। আপনি চাইলে জাস্ট 10টা রেফার করবেন, সেই 10 জনকে আপনি একটু নিয়মিত গাইড দিবেন, সাপোর্ট দিবেন। আপনার সাপোর্ট পেয়ে কিন্তু তারা অনায়াসে দুটি করে অ্যাকাউন্ট ভেরিফাই করে নিতে পারবে। তাকে আপনারা কীভাবে এখানে মার্কেটিং করবে, কীভাবে জব বিজ্ঞাপন পোস্ট করবে, কীভাবে আমাদের কোম্পানি সম্পর্কে একটা নিউ কাস্টমারকে ধারণা দেবে, এই প্রসেসগুলো শিখিয়ে দিবেন। তারা আপনার প্রসেসে কাজ করবে, তখন দেখবেন যে এই টার্গেটগুলো আপনার মতো করে তারা অ্যাকসেপ্ট করে নেবে। আচ্ছা, <clears throat> তো দেখেন আমি দ্বিতীয় স্টেপটা কিন্তু খুব সহজে এখানে পূরণ করে ফেলেছি। মজার বিষয় হলো দেখেন আমার তৃতীয় স্টেপটা আরও সহজ হয়ে গেল। এখন দেখেন আমি দ্বিতীয় স্টেপটা পূরণ করার ক্ষেত্রে যে 10 জনকে রেফার করাইছি, তারা কিন্তু অলরেডি 20টা রেফার করে নিয়েছে। তারা দুইটা করে রেফার করাতে কিন্তু বেতনভুক্ত হতে পেরেছে। তার জন্য 10 জন যখন দুইটা করে রেফার করেছে, অলরেডি 20টা রেফার কিন্তু হয়ে গেছে। তা আমার এখানে কিন্তু একটা টার্গেট ছিল 40টা রেফার করে। দেখেন তৃতীয় স্টেপে কি আপনার প্রথম লেভেলের, এখন এই 40 জন না, আমার আগে বেতনভুক্ত হওয়ার আগে বা পরে বা এ পর্যন্ত যত মেম্বার আছে সবাই মিলে মাত্র 40টা রেফার করলেই হয়ে যাবে, মানে আমার প্রথম লেভেলের। তো সেক্ষেত্রে এই প্রথম লেভেলের থেকে আমার এখানে সবাই মিলে 40টা রেফার করেছে বিধায় আমার তৃতীয় স্টেপটা পূরণ হয়ে গেছে। তবে তৃতীয় স্টেপটা পূরণ হওয়ার একেবারে ইজি, কারণ এখানে দেখেন আপনি যে 30 জনকে আমি এখানে রেফার করালাম, দেখতেই পাচ্ছেন 40 জনকে রেফার করাইছি, 40 জন মিলে যদি একটা রেফার করায় তাহলে কিন্তু 40টা হয়ে যায়। তো সেক্ষেত্রে দেখেন আমার তৃতীয় স্টেপটা কিন্তু অনায়াসেই কিন্তু এখানে ফুলফিল হয়ে গেছে। এমন আমি টার্গেটটাও পার করে অসংখ্য অসংখ্য ভেরিফাই আরও বেশি করেছি, আমি এদিকে লক্ষ্য করিনি বিধায়। তো আপনারা চাইলে কিন্তু এগুলো আপনারা স্টেপগুলো লক্ষ্য করে আপনাদের মেম্বারদেরকে কার কয়টা অ্যাকাউন্ট ভেরিফাই হয়েছে তাকে সহযোগিতা করে কিন্তু আপনারা স্টেপগুলো পূরণ করে নিতে পারেন। তো এইভাবে আপনারা স্টেপটা কমপ্লিট করবেন। কমপ্লিট করার পর যখন আপনার এখানে প্রথম স্টেপ এবং দ্বিতীয় স্টেপ এবং তৃতীয় স্টেপটা পূরণ হয়ে যাবে, তখন দেখবেন নিচের দিকে একটা অপশন থাকবে যে টার্গেট ফুলফিল হয়েছে, সাবমিট করুন। আপনার টার্গেটটি ফুলফিল হয়েছে, এখানে সাবমিট করুন। তো এই সাবমিট অপশনে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনার ব্যালেন্সটা আপনার মূল ব্যালেন্সে যাওয়ার প্রসেসিংয়ে থাকবে। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি কীভাবে আমি মূল ব্যালেন্সে আমার টাকাটা নেব। তো তার আগে আমি আবারও দেখে নিচ্ছি আমার এখানে বর্তমান ব্যালেন্সটা কত রয়েছে বা আমার মূল ব্যালেন্সে কত টাকা রয়েছে। এখানে দেখতেই পাচ্ছেন বর্তমান ব্যালেন্সে আমার এখানে 22,760 টাকা রয়েছে। তো আমি যখন স্যালারি প্যানেলটা এখানে নিয়ে আসবো তখন কিন্তু আমার এখানে 25,000 প্লাস হয়ে যাবে। তো আমি এখন আবার ব্যালেন্সে যাব, স্যালারি প্যানেলে যাব। যার পর দেখেন আমি এখানে তৃতীয় স্টেপে আসার পর এখানে টার্গেট ফুলফিল হয়েছে নামে একটা অপশন থাকবে, সেই অপশনে ক্লিক। এই যে দেখেন টার্গেট ফুলফিল হয়েছে, সাবমিট করুন একটা অপশন রয়েছে, এই অপশনে এখন ক্লিক করব।
ক্লিক করার সাথে সাথে কিন্তু আমার এখানে হিস্ট্রিতে চলে যাবে। দেখেন এখানে একটা অপশন রয়েছে, চলে আসছে ইন্টারপেজে যে wait for your salary request confirmation. ঠিক আছে, আপনাকে ওয়েট করতে বলছে। এটা 10 থেকে আধা ঘন্টার মধ্যে কিন্তু এই টাকাটা আপনার এখানে ব্যালেন্সে যুক্ত হয়ে যাবে। তো আমি 10 মিনিট ওয়েট করেছিলাম। তো 10 মিনিট ওয়েট করার পর এখন আমি দেখব যে আমার টাকাটা মূল ব্যালেন্সে যুক্ত হয়েছে কিনা। এটা দেখার জন্য আমি আবার লাইফ গুড অ্যাপসে প্রবেশ করব। হ্যাঁ, লাইফ গুড অ্যাপসে প্রবেশ করার পর এটা হচ্ছে লাইফ গুড অ্যাপসের হোম পেজ। এখান থেকে যদি আমি আমার ব্যালেন্সটা আবার চেক করতে যাই, দেখেন এই যে অ্যাপস নামে অপশনটা রয়েছে, এখানে যখন আমি ক্লিক করব তখন দেখেন মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আমার কিন্তু ব্যালেন্স চলে আসছে অলরেডি দেখতে পাচ্ছেন। বর্তমান ব্যালেন্স এখন হয়ে গেছে 25,760 টাকা। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন স্ক্রিনে যে 3,000 টাকা congratulation you have been receive salary amount, দেখতেই পাচ্ছেন এই যে আজকের ডেট 8 তারিখ এবং এই যে 3,000 টাকা অ্যামাউন্ট এখানে অ্যাড করে দেওয়া। আবার দেখেন আমার বর্তমান ব্যালেন্সটা এখন দেখেন 25,760 টাকা কিন্তু অলরেডি শো করতেছে। তো এইভাবে কিন্তু আপনিও এরকমভাবে এই তিনটে স্টেপ পূরণ করার পর আপনার স্যালারি ফান্ডের টাকাটা আপনার মূল ব্যালেন্সে নিয়ে এখন উইথড্র দিতে পারবেন। আলহামদুলিল্লাহ। তো এখন আমি দেখাবো কিভাবে আবার নতুন করে স্যালারির জন্য আবেদন করবেন। আমি কিন্তু এই স্যালারিটা মাত্র এক সপ্তাহের মধ্যেই পেয়ে গেছি। দেখতে পাচ্ছেন 1 তারিখে একটা স্যালারি প্যানেল এখানে নিয়ে আসছিলাম 3,000 টাকা। আবারও স্যালারি ফান্ডের 3,000 টাকার ফান্ড যেটা, সেটা কিন্তু আবারও আমি মাত্র 7 দিনের মধ্যে নিয়ে আসছি। তো আজকে 8 তারিখ, আজকে আমি দ্বিতীয়বারের মতো স্যালারি ফান্ডটা অ্যাকসেপ্ট করে নিয়েছি। এখন আমি এই মাসে তৃতীয়বারের মতো স্যালারি ফান্ডটা অ্যাকসেপ্ট করার জন্য আবার আবেদন করব। তো আবারও আবেদন করার জন্য আমি একেবারে আমাদের অ্যাপসের একেবারে শেষের যে অপশনটা রয়েছে চারটা ঘর অপশন, এখানে ক্লিক করব। ক্লিক করার পর দেখেন এখানে স্যালারি প্যানেল নামে একটা অপশন রয়েছে। এই স্যালারি প্যানেলে আবার আমি এখানে যুক্ত হব। হওয়ার পর যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে কিন্তু আপনার এখানে এরকম একটা ইন্টারফেস আসবে যে বর্তমান ব্যালেন্স আপনার এখানে 0 দেখাবে। এখন আপনি এই ব্যালেন্সটাকে 3,000 টাকায় পরিণত করার জন্য আপনাকে বেতনের জন্য আবেদন করতে হবে। আর বেতনের জন্য আবেদন করতে হলে অবশ্যই আপনি যদি নতুন হন আপনাকে সরাসরি দুইটা অ্যাকাউন্ট ভেরিফাই থাকতে হবে। আর যদি আপনি পুরাতন মেম্বার হয়ে থাকেন, আপনার আন্ডারে যদি দুইয়ের অধিক রেফার হয়ে থাকে তাহলে কিন্তু আপনার জন্য নতুন করে দুইটা অ্যাকাউন্ট ভেরিফাই করতে হবে না। যারা একবার স্যালারি নিয়ে নেবে তাদের জন্য কিন্তু নতুন করে আবার অ্যাকাউন্ট ভেরিফাই করতে হবে না। তারা এখানে জাস্ট ঢুকলেই কিন্তু আবেদন করুন নামে একটা অপশন চলে আসবে।
এই যে নিচের দিকে দেখেন অ্যাপ্লাই বাটন আছে, যে আবেদন করুন অপশন রয়েছে। এই আবেদন করুন অপশনে ক্লিক করলেই কিন্তু সাথে সাথে আপনার এখানে আবেদনটা হয়ে যাবে। আর আপনি আবেদনের পরেই দেখতে পারবেন যে 3000 টাকা আপনার বর্তমান ব্যালেন্স স্যালারির জন্য বরাদ্দ রয়েছে, এটা দেখতে পারবেন। তো এখানে আবেদন অপশনে ক্লিক করবেন।
ক্লিক করার পর আপনাকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। তো দেখেন এখানে 3000 টাকা ব্যালেন্স, এই যে বর্তমান ব্যালেন্স 3000 টাকা দেখাবে। তো তারপর আপনাকে আবার সেমভাবে এখানে তিনটে স্টেপ পূরণ করতে হবে। যে প্রথম স্টেপে আপনাকে সরাসরি 10টা রেফার করতে হবে, তারপর এই দুইজনকে দুইটা করে অ্যাকাউন্ট ভেরিফাই করে যাতে এখান থেকে বেতনের জন্য আবেদন বা বেতনভুক্ত হতে পারে তার জন্য আপনার সাপোর্ট করতে হবে। তারপরে দেখেন আপনি এখানে 10টা বা 10-এর অধিকে যদি রেফার করে থাকেন, সবাই মিলে যাতে 40টা রেফার করে, তাহলে কিন্তু তৃতীয় স্টেপটা আপনার পূরণ হয়ে যাবে। তো এইরকমভাবে আপনি আমাদের যে স্যালারি প্যানেল রয়েছে সেই টার্গেটটা পূরণ করে আপনি এরকমভাবে মাসে যতবার খুশি ততবার স্যালারি প্যানেল থেকে 3000 টাকা আপনার বর্তমান ব্যালেন্সে নিয়ে টাকা উইথড্র করতে পারবেন।
ইনশাল্লাহ আমি নেক্সট ভিডিওতে আপনারা কীভাবে যে আমার এখানে যে বর্তমান ব্যালেন্স রয়েছে সেই ব্যালেন্সের টাকাটা আমি উত্তোলন করে দেখাবো। অবশ্যই লাইফ গুড থেকে সফল হওয়া সম্ভব, কারণ কোনো কোম্পানি আপনাকে দেবে না যে প্রতি মাসে স্যালারি, তারপরে যতবার খুশি ততবার, তারপরে রেফার কমিশন, ইনস্ট্যান্ট আবার আপনার টিম কমিশন, তারপর আপনাকে একটা সম্পূর্ণ ফ্রিতে একটা ওয়েবসাইট দেবে এবং এখানে যুক্ত হওয়ার সাথে সাথে কিন্তু আপনার এখানে welcome bonus নামে 1000 টাকার একটা ফান্ড দেওয়া হবে, যেটা আপনি শুধুমাত্র ভিডিওগুলো দেখবেন, 10টা সেশন শেষ করবেন এবং সেই সেশনগুলো কমপ্লিটের মাধ্যমে কিন্তু এখানে 1000 টাকা আপনি এখানে নিয়ে নিতে পারবেন। তো এই অফার যদি বলেন আপনি কোর্স সেশন সম্পূর্ণ করে 1000 টাকা ইনকাম, এটা অন্য কোনো প্ল্যাটফর্মে আপনাকে দেবে না, শুধুমাত্র লাইফ গুড কোম্পানি আপনাকে দিচ্ছে। পাশাপাশি এখানে আপনি অ্যাড দেখে ইনকাম করতে পারবেন, এখান থেকে রিসেলিং করে ইনকাম করতে পারবেন, এখান থেকে ড্রাইভ পিক্সেল করে ইনকাম করতে পারবেন, আরও অসংখ্য সুযোগ সুবিধা রয়েছে। তবে বিশেষ করে আমাদের কোম্পানির মূল যে আকর্ষণ সেটা হচ্ছে অ্যাড মার্কেটিং। আপনাকে আমাদের কোম্পানি থেকে মাত্র 10টা রেফার করলে একটা সম্পূর্ণ ফ্রিতে ওয়েবসাইট দেওয়া হবে, যে ওয়েবসাইট থেকে আপনি এখানে লক্ষ লক্ষ টাকা বা ডলার ইনকাম করতে পারবেন ইনশাল্লাহ। তো আশা করি আজকের ভিডিও থেকে আপনারা বুঝতে পারছেন যে লাইফ গুড থেকে আসলেও স্যালারি নেওয়া যায় কিনা এবং লাইফ গুড থেকে কী পরিমাণ আর্নিং করা সম্ভব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।